দুর্নীতিমুক্ত একটি নতুন বাংলাদেশ গড়বে। সেই বাংলাদেশের নেতৃত্ব দেবে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান। কোন ষড়যন্ত্র, কোন সন্ত্রাস আমাদের এই অগ্রযাত্রার পথে প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় আওয়ামী স্টাইলের নির্বাচন করার স্বপ্ন দেখছেন কেউ কেউ। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের মানুষ, যে বাংলাদেশের জনগণ ফ্যাসিবাদকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে, সেই বাংলাদেশের মানুষ আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে কোন দুর্বৃত্তকে ভোট কেন্দ্রের আশেপাশে প্রবেশ করতে দেবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল্লাহর আইন, সৎ লোকের শাসনের বাংলাদেশ। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।